সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার কোম্পানি সম্পর্কে আপনারা সবাই এরই মধ্যে জানেন, কারণ এই কোম্পানিটির বেশ কয়েকটি অত্যাধুনিক ড্রোন নিয়ে, মনুষ্যবিহীন যুদ্ধ যান নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করেছি। আজকে আমরা কথা বলবো বাইকার কোম্পানির আরও একটি অত্যাধুনিক মনুষ্যবিহীন যুদ্ধ যান নিয়ে। এই যুদ্ধ যানটির নাম হচ্ছে বাইরাক্তার TB3। Bayraktar TB3 হলো বাইরাক্তার TB2 এর আপগ্রেড ভার্সন। বাইরাক্তার TB2 তৈরি করে যখন গোটা বিশ্বে ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেছে, তখন কেন বাইরাক্তার TB3 তৈরির উদ্যোগ নিল বাইকার কোম্পানি? এটি তৈরির পেছনের ইতিহাস কি? এই ড্রোনটিতে কি ধরনের ইঞ্জিন বা ক্যামেরা ব্যবহার করা হচ্ছে? এর সক্ষমতা বা বৈশিষ্ট্য কি? কেন তুরস্কের সেনাবাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করার আগেই ইন্দোনেশিয়া মোট 60টি বাইরাক্তার TB3 ও আকিঞ্জি ড্রোন কেনার জন্য কোম্পানিটির সাথে চুক্তি করেছে? এসব নিয়ে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। মূলত বাইরাক্তার TB2 তৈরি করে বাইকার কোম্পানি গোটা বিশ্বে ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেছে এরই মধ্যেই। এই বাইরাক্তার TB2 এরই মধ্যে অনেকগুলো যুদ্ধ বা সংঘর্ষের গতিপথ পাল্টে দিয়েছে। বাইরাক্তার TB2 তৈরি করে যখন ব্যাপক খ্যাতি অর্জন করেছে, তখন কেন বাইরাক্তার TB3 তৈরির উদ্যোগ নিল এই কোম্পানিটি? এর পেছনে রয়েছে একটি করুণ ইতিহাস। 2019 সালে তুরস্ক যখন রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে অজুহাত হিসেবে দেখিয়ে তুরস্ককে F-35 যুদ্ধ বিমান তৈরির প্রকল্প থেকে বাদ দেয়। তুরস্কের লক্ষ্য ছিল নিজস্ব প্রযুক্তিতে তৈরি amphibious assault ship TCG Anadolu থেকে F-35 যুদ্ধ বিমানের যে লাইটিং 2 মডেল রয়েছে, এই মডেলটিকে উড্ডয়ন ও অবতরণের জন্য ব্যবহার করবে।
কিন্তু F-35 যুদ্ধ বিমান তৈরি প্রকল্প থেকে যখন তুরস্ককে বাদ দেওয়া হলো, তখন তুরস্ক বাধ্য হয়ে ভিন্ন বিকল্প চিন্তা করতে করতে শুরু করলো। তুরস্ক চিন্তা করে দেখলো যে এখন যদি নতুনভাবে একটি যুদ্ধ বিমান তৈরির উদ্যোগ নেয়, যেটি এই ছোট্ট আমফিবিয়াস অ্যাসল্ট শিপ থেকে উড্ডয়ন অবতরণ করতে পারবে, তাহলে তা অনেক সময় লেগে যাবে, দশকেরও বেশি সময় লেগে যাবে। এজন্য ওই যুদ্ধ বিমান তৈরির পথে না হেঁটে বাইকার কোম্পানি একটি সমাধান নিয়ে হাজির হলো। তারা বলল যে আমরা এমন একটি ড্রোন তৈরি করব যে ড্রোনটি একই সাথে এই TCG আনাদোলুর মতো সংক্ষিপ্ত রানওয়ে থেকে উড্ডয়ন করতে পারবে, আবার অবতরণও করতে পারবে। যখন বাইকার কোম্পানি এটি প্রথমে ঘোষণা দেয়, তখন অনেকেই বিশ্বাস করেনি। তবে বাইকার কোম্পানি 2019 সালেই এই বাইরাক্তার TB3 তৈরির কাজ শুরু করে, এই প্রকল্পের কাজ শুরু করে। বেশ 2 বছর ধরে কাজ করার পরে 2021 সালের মার্চ মাসে প্রথমবারের মতো বাইরাক্তার TB3 এর প্রথম প্রোটোটাইপ জনসম্মুখে উন্মোচন করা হয়। এই প্রোটোটাইপ নিয়ে গ্রাউন্ডে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে 2023 সালের অক্টোবর মাসে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে এটিকে উড্ডয়ন করানো হয়। এরপরে আবারও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যায় এই বাইরাক্তার TB3। 2024 সালের ডিসেম্বর মাসে এসে প্রথমবারের মতো amphibious assault ship TCG Anadolu থেকে বাইরাক্তার TB3 উড্ডয়ন করে, আবার সফলভাবে অবতরণ করে। এটি শুধুমাত্র তুরস্কের ইতিহাসেই নয়, গোটা বিশ্বের ইতিহাসে এটি একটি প্রথম ও বিরল ঘটনা। একটি মনুষ্যবিহীন যুদ্ধযান TCG আনাদোলুর মতো ছোট্ট রানওয়ে থেকে উড্ডয়ন করে আবার অবতরণ করে। এই বাইরাক্তার TB3-তে কি ধরনের ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে? এই ড্রোনটিতে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ বা TEI এর তৈরি PD-170 turboprop engine ব্যবহার করা হচ্ছে। এই ইঞ্জিনটি অত্যন্ত শক্তিশালী, 100 হর্স পাওয়ারেরও বেশি শক্তি উৎপাদন করতে সক্ষম এই ইঞ্জিনটি। সুতরাং এই ইঞ্জিন বাইরাক্তার TB3-কে দীর্ঘ সময় আকাশে উড়তে সহায়তা করে এবং অনেক বেশি ওজন বহন করতেও সহায়তা করে।
বাইরাক্তার TB3-তে কী ধরনের ক্যামেরা ব্যবহার করা হচ্ছে? মূলত এখান থেকে কয়েক বছর আগেও বাইকার কোম্পানির বিভিন্ন ড্রোনে, এমনকি তুরস্কের তৈরি অন্যান্য ড্রোনেও কানাডার তৈরি ক্যামেরা ব্যবহার করা হতো। তবে সর্বশেষ আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যকার নাগর্নো কারাবাখ যুদ্ধে তুরস্ক যখন আজারবাইজানের পক্ষ নিয়ে সেখানে ড্রোন পাঠায়, তখন কানাডা এই ক্যামেরা বিক্রি করা বন্ধ করে দেয়, তুরস্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। এরপরেই তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে ক্যামেরা তৈরির উদ্যোগ নেয়। এরই মধ্যে তুরস্ক অত্যাধুনিক সব ক্যামেরা তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি কানাডা থেকে আমদানিকৃত ক্যামেরার চেয়েও অনেক শক্তিশালী ক্যামেরা কিন্তু এরই মধ্যে তুরস্ক তৈরি করেছে। তেমনই একটি ক্যামেরা এই বাইরাক্তার TB3-তে ব্যবহার করা হচ্ছে। তুরস্কের বিখ্যাত সামরিক প্রতিষ্ঠান আসেলসানের তৈরি আসেলফ্লির 500 ইলেকট্রো অপটিক্যাল সিস্টেম এই ড্রোনটিতে ব্যবহার করা হচ্ছে। এর পাশাপাশি আসেলসানের তৈরি ক্যাটস ক্যামেরা সিস্টেমও ব্যবহার করা হচ্ছে। যদি একটি ড্রোনে ক্যামেরা না থাকে তাহলে ওই ড্রোনটি কিন্তু অন্ধ থাকে, ওই ড্রোনটি কিছু দেখতে পায় না, কোনো লক্ষ্য বস্তু দেখতে পায় না, কোনো লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে না। এজন্য ক্যামেরা খুবই গুরুত্বপূর্ণ একটি ড্রোনের জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক এই বাইরাক্তার TB3-র বৈশিষ্ট্য কী কী, সক্ষমতা কী কী। বাইরাক্তার TB3 আমি যেমনটি বলেছি শুরুতে, এটি হচ্ছে বাইরাক্তার TB2 এর আপগ্রেড ভার্সন, আপডেট ভার্সন। এর দৈর্ঘ্য হচ্ছে 8.35 মিটার, এর উচ্চতা হচ্ছে 2.6 মিটার। এর যে দুটি ডানা রয়েছে, দুটি ডানার দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার। এটি 280 কিলোগ্রাম পেলোড বা ছোট ও মাঝারি মানের বিভিন্ন ধরনের বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। টানা 21 ঘন্টারও বেশি আকাশে উড়তে পারে। বাইরাক্তার TB3 এর গতি ঘন্টায় 125 থেকে 160 not. Bayraktar TB3 এরই মধ্যে 36,000 ফুট উঁচুতে উঠতে সক্ষম হয়েছে। তবে যখন অপারেশন পরিচালনা করে তখন 20,000 ফুট উঁচু দিয়ে ওড়ে। বাইরাক্তার TB3-র অন্য যে বৈশিষ্ট্য তা হলো এটি স্যাটকমের মাধ্যমে গ্রাউন্ড কন্ট্রোল স্টেশনের সাথে যোগাযোগ রক্ষা করে চলে, যে কারণে অনেক দূর থেকেও কিন্তু যোগাযোগ রক্ষা করতে পারে। এটি শুধুমাত্র দৃষ্টিসীমার মধ্যেই নয়, বরং দৃষ্টিসীমার বাইরেও যোগাযোগ রক্ষা করতে পারে।
বাইরাক্তার TB3-র অন্যতম যে বৈশিষ্ট্য তা হলো এর যে দুটি ডানা রয়েছে, এই দুটি ডানা ভাঁজযোগ্য, ভাঁজ করে রাখতে পারে। সুতরাং TCG Anadolu এর মতো ছোট্ট জাহাজের ছোট্ট ও সংক্ষিপ্ত রানওয়েতে খুব সহজে এটি যেমন উড্ডয়ন ও অবতরণ করতে পারে, তেমনিভাবে অনেকগুলো বাইরাক্তার TB3 কিন্তু এই জাহাজে সংরক্ষণ করা যেতে পারে। খুব ছোট্ট জায়গায় অনেকগুলো TB3 সংরক্ষণ করা সম্ভব। এই বাইরাক্তার TB3 কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে উড্ডয়ন করতে পারে। নিজে নিজেই উড্ডয়ন করে, নিজে নিজেই অপারেশন পরিচালনা করে, মিশন শেষ করে আবার নিজে নিজেই ফিরে আসতে পারে, অবতরণ করতে পারে। এভাবে বাইরাক্তার TB3 কিন্তু এই ক্যাটাগরির যে ড্রোনগুলো রয়েছে তার মধ্যে একটি অনন্য নজির স্থাপন করেছে এর মধ্যেই। বাইরাক্তার TB3-র দুটি ভার্সন রয়েছে বা সংস্করণ রয়েছে, একটি বিমান বাহিনীর জন্য, অন্যটি নৌবাহিনীর জন্য। বাইরাক্তার TB3 এরই মধ্যে পরীক্ষা নিরীক্ষার শেষ পর্যায়ে রয়েছে। খুব অল্প সময়ের মধ্যে এটির গণ উৎপাদন শুরু হবে। এবছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতে তুরস্কের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে। এই বাইরাক্তার TB3 কিন্তু বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। অস্ত্র বহনের জন্য এর যে দুটি ডানা রয়েছে, ডানার নিচে 6টি হার্ড পয়েন্ট রয়েছে। এই হার্ড পয়েন্টগুলোতে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিভিন্ন ধরনের মিনি স্মার্ট বোমা এবং লাইট ওয়েট গাইডেড মিসাইল বহন করতে পারে। এর মধ্যে অন্যতম হচ্ছে এল উমতাজ, ML, মাম এল, মাম সিম, বোজক, তোগান, খুজগুন, কেমানকেশ অন্যতম। যে অস্ত্রগুলোর কথা বললাম সবই কিন্তু তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ডিজাইনে তৈরি করা। এই বাইরাক্তার TB3 কিন্তু এখনো পর্যন্ত গণ উৎপাদন শুরু হয় নাই। এর মধ্যেই ইন্দোনেশিয়া বাইকার কোম্পানির সাথে চুক্তি করেছে। তারা 60টি বাইরাক্তার TB3 এবং আকিনজি ড্রোন কিনবে এই কোম্পানির কাছ থেকে। আরও অনেক দেশের সাথে এরই মধ্যে আলোচনা চলছে, চূড়ান্ত চুক্তি এখনো হয়নি। তবে অনেকগুলো দেশ এই বাইরাক্তার TB3 কেনার আগ্রহ প্রকাশ করেছে।
সব মিলিয়ে বাইরাক্তার TB2 যেমন গোটা বিশ্বে রেকর্ড করেছে, গোটা বিশ্বে এরই মধ্যে ব্যাপক সুনাম অর্জন করেছে, বিভিন্ন যুদ্ধে এরই মধ্যে ব্যবহার করা হয়েছে, কোনো কোনো যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে, তেমনিভাবে বাইরাক্তার TB3 কিন্তু গণ উৎপাদন শুরু হওয়ার আগেই রেকর্ড করা শুরু করে দিয়েছে। এরই মধ্যে বিভিন্ন দেশ এটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, আলোচনা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, বাইকার কোম্পানির বিখ্যাত বাইরাক্তার TB3 নিয়ে আমরা আজকে যে আলোচনা করলাম, এটি তৈরির ইতিহাস, এর বৈশিষ্ট্য, সক্ষমতা নিয়ে আমরা যে কথা বললাম, এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি কি চিন্তা করেন? আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। এই ধরনের আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।